বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ক্লাসে আমরা শিখব ঔ-কার দিয়ে শব্দ গঠন। প্রথমে জেনে নিই ঔ-কার কি। ঔ-কার চিহ্ন হচ্ছে এটা। ঔ-কার হলো বাংলা ভাষার একটি স্বরচিহ্ন বা কার চিহ্ন, যা বাংলা বর্ণমালা স্বরবর্ণ ও এর সংক্ষিপ্ত রূপ। ঔ-কার যোগে এখন আমরা শব্দ গঠন দেখে নেই। আজকে আমরা শিখব ঔ-কার যোগে এক অক্ষর, দুই অক্ষর, তিন অক্ষর এবং চার অক্ষর বিশিষ্ট শব্দ। প্রথমে দেখে নেই ঔ-কার যোগে এক অক্ষর শব্দগুলো কি কি আছে। প্রথমে আছে বউ, বয় ঔ-কার বউ, ময় ঔ-কার মৌ। এরপরে আছে গয় ঔ-কার গৌ, গৌ মানে গরু। এরপরে আছে নয় ঔ-কার নৌ, নৌ মানে নৌকা। এরপরে দ্বি অক্ষর বিশিষ্ট শব্দ শব্দগুলো হচ্ছে গৌণ, মৌল, লৌহ, গৌণ, মৌল, লৌহ, মৌন, ধৌত, গৌর, নৌকা, কৌটা, চৌকি, ফৌজি, গৌরী, বৌদি, যৌগ, পৌষ, সৌর, সৌদি, পৌর, গৌর, বৌমা, চৌকা, মৌরি এবং দৌড়। এবং আরও প্রচুর শব্দ রয়েছে বাংলায় দ্বি অক্ষর বিশিষ্ট। এরপরে আমরা দেখব তিন অক্ষর বিশিষ্ট শব্দ ঔ-কার দিয়ে। ঔ-কার দিয়ে তিন অক্ষর বিশিষ্ট শব্দ হচ্ছে, প্রথমে আছে মৌমাছি, সৌরভ, যৌবন, ভৌতিক, গৌরব, মৌচাক, মৌয়াল, বৌভাত। এরপরে আছে সৌজন্য, কৌশল, কৌতুক, শৌখিন, যৌতুক, মৌলবী, সৌভাগ্য, মৌনতা, মৌখিক, তৌহিদ, চৌধুরী, দৌলত, তৌফিক, চৌকস, মৌলিক, যৌগিক, যৌক্তিক, মৌমিতা। এরপর আছে সৌহার্দ্য, সৌকর্য, পৌষালী, মৌবন। এগুলো গেল তিন অক্ষর বিশিষ্ট শব্দ ঔ-কার যোগে। এরপরে আমরা পড়ব চার অক্ষর বিশিষ্ট শব্দ। এরপরে ঔ-কার যোগে চার অক্ষরের শব্দ হচ্ছে চৌকিদার, দৌবারিক, নৌবাহিনী, ফৌজদার, পৌরসভা।
ভৌগোলিক, পৌরাণিক, গৌরহরি। এগুলো ছিল চার অক্ষরের শব্দ ঔ-কার যোগে। বন্ধুরা, আজকে আমরা ক্লাসে শিখলাম এক অক্ষর, দুই অক্ষর, তিন অক্ষর এবং চার অক্ষর বিশিষ্ট শব্দ ঔ-কার দিয়ে। আশা করি ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, যাতে আমি যখনই নতুন ভিডিও দেব তখনই তোমরা সেটা পেতে পারো। ধন্যবাদ।